ভাদ্র মাসে তালের বড়া হবে না বাড়িতে, এটা হতেই পারে না। তাই একটা টসটসে পাকা তাল নিয়ে আমরা হাজির হয়ে গেছি একেবারে বাড়িতে। দেখতেই পাচ্ছ তালটাকে কত সুন্দর দেখতে লাগছে। আর আস্তে আস্তে করে তালের উপরের খোসাটা আমরা ছাড়িয়ে ফেলেছি। চলো আজকে তালের বড়া কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আমার দেখো ফাইনালি আমি আস্তে আস্তে করে তালটাকে ছাড়িয়ে ফেলেছি। আর তালটাকে দেখেই মনে হচ্ছে যেন ছাড়ানোর আগে একটু খেয়ে ফেলি। তালটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তালটা আমার ছাড়ানো হয়ে গেল। এরপরে তালটাকে দেখো আমি ভাগ করে নিলাম। তিনটে আঠি আছে কিন্তু, তিনটে আঠি থেকে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে একেবারে মারটা বের করে নেব। আর তালটায় প্রচণ্ড মার ছিল, তোমাদের কি বলবো, এত মার বেরিয়েছিল আমার তো বিরক্তিই লেগে গেছিলো, যেন আমার হাত ব্যথাই হয়ে গেছিলো। যতই আমি তালটাকে চটকাচ্ছি ততই যেন মার আর ভেতর থেকে বেরাচ্ছে। এখানে আমি একটা একটা করে সমস্ত আঁটি এইভাবে করে আমি মারটা বের করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ অল্প একটু জল দিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি করে মারটা বেরিয়ে যায়। না হলে যদি ঝুড়ি বা কিছু থাকে তখন জল না দিলেও এমনি ঘষে ঘষে করলে বেরিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ কত মোটা মারটা বেরিয়েছে। এরকম করে সমস্ত আঁটিগুলোকে আমি এরকম করে মার বের করে নেব। শুধু মার বের করলে হবে না, এরপরে যে প্রসেসটা রয়েছে সেটা এরকম একটা নেট নিয়ে এসেছিলাম কিনে, সেই নেটটা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, তাহলে আর রোয়াগুলো থাকবে না। দেখতেই পাচ্ছ ছেঁকে নিয়েছি। আর এখানে আমি নারকেল ফাটিয়ে ফেলেছি। নারকেলটাকে সুন্দর করে উপর থেকে আমি খোলাটা ছাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অনেকক্ষণ করার পরে আমি ব্যর্থ হয়ে আবার অন্য প্রসেসে খোলাটা সারিয়ে কুচু কুচু করে কেটে নিচ্ছি। যেহেতু আমার ছুরিতে অভ্যাস ছিল না তাই খুব কষ্ট হচ্ছিল, ছুরিটা ব্যবহার করে কুচু কুচু করে নারকেলগুলোকে কাটছি। তারপরে আমি কিছুক্ষণ পরে একটু বটিরও ব্যবহার করেছিলাম। এখানে তালের মাড়ের সঙ্গে পরিমাণ মতো নিয়ে নিলাম চালের গুঁড়ো, সঙ্গে চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে ফেটাতে হবে। যত ফেটাবে ততই কিন্তু তালের বড়াটা খুব সুন্দরভাবে ফুলবে। তারপরে দেখো আমি অল্প পরিমাণে আর একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম, কারণ আমাদের এখন পরিবারে অনেকটা লোক বেড়েছে, কারণ আমার দোকানে যে ভাইরা কাজ করে তাদেরও একটু বড়া দেবো, তার জন্য আর একটু তালের মাড় নিয়ে নিলাম। দিয়ে ভালো করে এরকম ফেটাতে আছি। চলো এর সঙ্গে কী কী মেশাচ্ছি দেখাচ্ছি তোমাদের। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আমি যে নারকেল কুচিগুলো করেছিলাম চিনিটা দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর নারকেল কোচানোটা দিয়ে দিলাম। নারকেল কোচানোটা দিলে মুখে যত লাগবে তত পিঠের টেস্টটা আরও বাড়বে। সঙ্গে বাদাম কুচি দিয়ে দিলাম। বাদামকে ভালো করে একেবারে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। একেবারে গুঁড়ো করলে হবে না, আর একটু মৌরিও মিশিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর আমার একেবারে তালের বাটারটা তৈরি হয়ে গেছে। অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছি।
আজকে তোমাদের দেখাচ্ছি। এরকম একটু যদি তোমরা পাতলা পাতলা করো তাহলে কিন্তু জিনিসটা ফোলে ভালো, একটু শক্ত শক্ত করলে বড়াটা শক্ত শক্ত হয়ে যায়। এইভাবে তোমরা আস্তে আস্তে করে বড়ার আকারে ছেড়ে দেবে গরম তেলে, দেখবে কত সুন্দর হয়ে যাবে। আমি একটু বেশি বেশি করে ছেড়েছিলাম, তাই জড়িয়ে গেছিলো বলে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে ছাড়িয়ে নিলাম। তারপরে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে আমি বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। দেখো আমার বড়া ফাইনালি রেডি হয়ে গেছে, দেখতে তো কত সুন্দর লাগছে। চলো তোমাদের আরও দেখাচ্ছি। এর উপরে কিন্তু তোমরা একটু সুজি ছড়িয়ে নেবে, সেটা আমি বলতে ভুলে গেছিলাম। এবার আমি আর আমার হচ্ছে ছোট যা দুজন মিলে টেস্ট করব। চলো আজকে তালের বড়া কেমন হয়েছে খেতে। উফ, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু সেরকম হয়েছে, একেবারে ফাটাফাটি। তোমরা কিন্তু ট্রাই করো বন্ধুরা। আজকের মতো এই।